আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা দশমিক ভগ্নাংশের সংক্ষেপে ভাগ করার নিয়মগুলো শিখব। দেখুন 41 নম্বর অঙ্কে দেয়া আছে 50 ভাগ 100। এই অঙ্কটার একটা জিনিস খেয়াল করতে হবে, নর্মালি যদি আমরা ভাগ করি তাহলে কিভাবে করি? তাহলে এই 50কে আমরা 100 দিয়ে ভাগ করব। যেহেতু এখানে 50-এর মধ্যে 100 যাচ্ছে না, তাহলে কি করব আমরা? তো এখানে একটা দশমিক দিয়ে এখানে আরেকটা ঘর বাড়িয়ে দিব, তাহলে হয়ে গেল 500। এবার 100 500-তে যাবে হচ্ছে 5 বার, এ হচ্ছে 500, তার মানে 0.5। এটা হলো আমাদের এই অঙ্কের ফল। এইবার দেখুন এটাকেও আমরা একটু উপলব্ধি করার চেষ্টা করি। ঘটনাটা কি ঘটলো? এখানে ছিল হচ্ছে 50, 50 ছিল মানে কি? 50 ছিল মানে 50.0 এরকম ছিল, অর্থাৎ 50.0 এখানে 0 0 এরকম ছিল। এখন এটাকে যখনই আমরা 100 দিয়ে ভাগ করলাম তাহলে ঘটনা হলো কি, দশমিকটা ঠিক বাম দিকে চলে আসলো। দশমিক এখানে ছিল, বাম দিকে চলে আসলো। বাম দিকে কেন চলে আসবে? দশমিক যত বামে যাবে তো সংখ্যা তত কমতে থাকবে, অর্থাৎ সংখ্যার যে মান সেটা তত কমতে থাকবে। যেহেতু ভাগ করলে মান কমতে থাকে, এই কারণে দশমিক বাম দিকে সরে আসবে। দশমিক বাম দিকে কত ঘর সরে আসলো? ছিল এখানে, চলে আসলো 5-এর আগে, তাহলে কত ঘর চলে আসছে? 1 2, 2 ঘর আগে দশমিক চলে আসছে এইখানে, এটা ঠিক এইখানে চলে আসছে। এখন এই ঘটনাটা কেন ঘটলো? ঘটলো হচ্ছে যে এই যে দেখুন 100 দিয়ে যখনই আপনি কোনো সংখ্যাকে ভাগ করবেন তখনই তার দশমিক বাম দিকে 2 ঘর চলে আসবে। এই যে দুটো শূন্য আছে, এইভাবেও আপনার মনে রাখতে পারি আমরা। দেখুন 100-তে দুটো শূন্য আছে, তাহলে দশমিকটা বাম দিকে সরে আসছে। আসলে মূলত হচ্ছে 100-তে 10 আছে হচ্ছে দুইটা, 100-তে 10 আছে দুইটা। এই কারণে আমরা যখনই 10 দিয়ে ভাগ করি তখনই কিন্তু এক ঘর চলে আসে। যেহেতু এখানে 100 দিয়ে ভাগ করেছি মানে দুইটা 10 দিয়ে ভাগ করেছি, এই কারণে দশমিক 2 ঘর আগে চলে আসছে। এর মানে হলো আমরা বুঝে গেলাম যে আমরা যেই সংখ্যা দিয়ে ভাগ করবো, অর্থাৎ ভাজক যা হবে তার মধ্যে 10 যতটা থাকবে ঠিক দশমিক তত ঘর বামে চলে আসবে। তাহলে এখানে 10 আছে দুইটা, তাহলে দশমিকটা এইখানে ছিল, এখান থেকে বামে চলে আসলো দুই ঘর, এক ঘর দুই ঘর, তাহলে দশমিক 5 0 দিলেও হবে অথবা 0 না দিলেও হবে। এই হয়ে গেল আমাদের এই অঙ্কটা। তারপরে দেখুন 42 নম্বরে দেওয়া আছে 2.5 ভাগ 100। এখানেও ঠিক সেম, আমরা যা ছিল তাই আগে লিখি, কিন্তু দশমিক লিখবো না। দশমিক ছাড়া ছিল 25, 25 লিখে দিলাম। আচ্ছা, দশমিকটা ছিল এই জায়গাতে, এখন এখানে কিন্তু 10 আছে মূলত হচ্ছে দুটা, তাহলে দুই ঘর আগে দশমিক গিয়ে বসবে, কিন্তু এখানে ঘরই আছে মাত্র একটা, তাহলে বাম দিকে আসবে কি করে? আসবে হচ্ছে একটা ঘর বামে আমরা শূন্য দিয়ে বাড়িয়ে নিব। এরকম তো আমরা লিখতেই পারি, আমরা তো 25ও লিখতে পারি, 0 25ও লিখতে পারি, অথবা এরকম করতে পারি আমরা 0 0 25 যদি লিখি এতেও প্রবলেম নাই, অথবা এখানে শূন্য আরো একটা প্রয়োজনে দিয়ে নিলাম। তাহলে দেখুন 0 0 0 2 5 0 0 0 25 যে কথা, শুধু 25 তো একই কথা। আমাদের সুবিধার জন্য আমরা এটা মনে করে নিলাম যেখানে একটা শূন্য দিয়ে নিলাম। তাহলে দশমিক ছিল ঠিক এই জায়গাতে, বাম দিকে চলে আসবে দুই ঘর, তাহলে দেখুন এখন দুই ঘর কিন্তু হয়ে গেছে, এক ঘর দুই ঘর, তাহলে দশমিকটা হবে ঠিক এই জায়গা, অর্থাৎ দশমিক 025। এটা হলো এর ভাগফল। আরো কয়েকটা অঙ্ক করি, তাহলে আমাদের বিষয়গুলো আরো ক্লিয়ার হবে। দেখুন 43 নম্বর অঙ্কে যেটা দেওয়া আছে 1.57 ভাগ 100। এবার দেখুন এখানে আছে হচ্ছে দশমিক এই জায়গাতে, এখানে 10 আছে মূলত হচ্ছে দুইটা, অর্থাৎ 100-তে 10 আছে দুইটা গুণন আকারে। তাহলে দেখুন এইবার এই জায়গাতে দশমিক ঠিক দুই ঘর বামে চলে আসবে, কিন্তু আছে ঘর আছে একটা, ঘর যদি একটা থাকে তাহলে আমরা একটা শূন্য দিয়ে দুই ঘর বানিয়ে নেব, তারপর ভাগ করে দিব। দেখুন এইবার দশমিকটা আসবে ঠিক এই জায়গাতে, কারণ আমরা সুবিধা মতো 1 5 7 এগুলোকে যদি আমরা পুরো সংখ্যা ধরে নেই 157, এটার আগে তো একটা দশমিক শূন্য আমরা দিয়ে নিতেই পারি, তাহলে শূন্য একটা দিয়ে নিলাম। এখন এখানে ঘরগুলো বেড়ে গেল, অর্থাৎ এখানে বেড়ে গেল, বেড়ে যাওয়ার পর আমরা দশমিকটা ঠিক জায়গায় গুনে গুনে বসিয়ে দিতে পারলাম, অথবা আমরা সরাসরি বসিয়ে দিতে পারি যে যদি কখনো দেখা যায় ঘর কম পড়ে, অর্থাৎ তাহলে আমরা একটা শূন্য দিয়ে বসিয়ে নেব, যদি আরো কম পড়ে শূন্য আরো বাড়িয়ে দেব। এবার দেখুন 44-এর মধ্যে আছে 3 ভাগ 10, তাহলে 10 দিয়ে ভাগ করলে তো এক ঘর ডানে চলে আসবে, এক ঘর ডানে তো আমরা এখানে দিতে পারি দশমিক 3, অর্থাৎ ছিল 3 দশমিক, এখানে দশমিক দেখা যাচ্ছে না মানে কি, দেখা যাচ্ছে না মানেই হলো যে এখানে দশমিক আছে তবে শেষে আছে, এই কারণে আমরা এই দশমিকটাকে টেনে এক ঘর সামনে নিয়ে আসলাম, এখানে দশমিক দিয়ে দিলাম, অঙ্কটা হয়ে গেল। এবার দেখুন 45 নম্বর অঙ্কে দেওয়া আছে দশমিক 37 ভাগ 1000। এবার দেখুন আমাদের এখানে 10 আছে মূলত গুণন আকারে তিনটা 10 যদি আপনি গুণন করেন তাহলে 1000 হবে। অর্থাৎ দেখুন এখানে এই শূন্যগুলো আছে মানে 10 আছে। তো যদি আপনারা তিনটা 10 পাশাপাশি বসিয়ে গুণন করেন তাহলে দেখবেন 1000 হবে। তাহলে এই দশমিকটাও কিন্তু ঠিক এখানে আছে, কিন্তু 3 ঘর বামে যাবে। এখানে আছে শুধুমাত্র 37, মনে করি যে আমরা 37 আছে, দশমিক নেই। তাহলে আমরা এরকম লিখতে পারি না, এই 1 2 3 এরকম লিখতে পারি না, মানে শুরুতে আমরা আরো দুটা শূন্য তিনটা শূন্য বসিয়ে নিলাম, তবুও তো 37ই থাকলো। এখন এখানে লিখে আমরা দেখেন 1 2 3 3 7, এটা যে কথা শুধু 37 কিন্তু একই কথা, যেহেতু আমরা এই দশমিকটা ধরছি না এখন, এর মানে দশমিক এইখানে ছিল কিন্তু এখন 3 ঘর ডানে চলে আসবে, বামে চলে আসবে, সরি। দেখুন 1 2 3, ঠিক এইখানে দশমিকটা চলে আসলো। তাহলে দশমিকের অবস্থান ছিল এইখানে, এইখান থেকে সে 3 ঘর বামে চলে আসলো। দশমিকের অবস্থান ছিল এইখানে, এখান থেকে 3 ঘর, 1 ঘর 2 ঘর 3 ঘর বামে চলে আসলো। এখানে তো আমরা কোনো সংখ্যা দিতে পারছি না, কোনো ডিজিট দিতে পারছি না, এই কারণে 0 0 দিয়ে আমরা এটা ফিল আপ করে দেব। এবার দেখুন 46 নম্বর যে অঙ্কটি আছে সেই অঙ্কটিতে আছে 35.7 ভাগ 1000। তাহলে এখানেও আমাদের যে কাজটি করতে হবে, ধরুন দশমিক যদি না থাকে তাহলে এখানে দেওয়া আছে 3 5 7 357, দশমিকটা কিন্তু ঠিক এখানে আছে, আমাদের এখানে আরো একটা শূন্য আমরা দিয়ে নিলাম। যদি আমরা একটা শূন্য না দিতে চাই, যে দুইটা শূন্য দিতে চাই, আচ্ছা দুইটা শূন্য দিয়ে নিলাম। দুইটা শূন্য সামনে দিলেও তো এর কোনো প্রভাব এখানে পড়ছে না। কেন পড়ছে না? তো দেখুন আমরা স্থানীয় মান নির্ণয় করি যদি এখানে 7, এটা হলো 50, এটা হলো 300, আর এটা এগুলার স্থানীয় মান 0, 0-র সাথে তো 1000 গুণন করলেও যে কথা, তো 100 গুণন করলেও সেই কথা, 10,000 গুণন করলে একই কথা। এই কারণে এই শূন্যগুলো কোনো প্রভাব ফেলতে পারে না। এবার দশমিকটা কোথায় ছিল? দশমিকটা ছিল এই এইখানে, এখান থেকে আমরা 3 ঘর বামে নিয়ে আসবো, 1 2 3, তার মানে এইখানে দশমিকটা দিতে হবে। আমরা এরকম লিখতে পারি 0.0357 অথবা শুধুমাত্র 0.3.0357 লিখলেও হবে। আশা করছি প্রত্যেকেই খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছেন যে আমরা কিভাবে ছাত্রছাত্রীদেরকে এই সংক্ষেপে ভাগ অঙ্ক শেখাবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।